বীরভূম জেলায় মাদ্রাসা টিআইসিদের নিয়ে বিশেষ সম্মেলন সভা অনুষ্ঠিত হলো মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের নেতৃত্বে। পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ অনুমোদিত দুশো পঁয়ত্রিশটি আনএইডেড মাদ্রাসার মধ্যে থাকা বীরভূম জেলার অন্তর্গত মাদ্রাসাগুলোর টিআইসিদের নিয়ে আজ বিশেষ সম্মেলন সভা সুসম্পন্ন করা হলো। আগামী চোদ্দই অক্টোবর কালীঘাট অভিযানকে পাখির চোখ করে গতকাল মুর্শিদাবাদে বৃহৎ মাদ্রাসা শিক্ষক সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। সেই ধারাবাহিকতা বজায় রেখে মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের নেতৃত্বে আজ বীরভূম জেলায় এই বিশেষ সম্মেলন সভা সুসম্পন্ন করা হয়। এভাবেই পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে প্রত্যেকটি জেলায় বিভিন্ন মিটিং সম্মেলনের মধ্য দিয়ে শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মীরা ঐক্যবদ্ধ হচ্ছেন আগামী চোদ্দই অক্টোবর কালীঘাট অভিযানকে সাফল্যমণ্ডিত করে তুলতে। এই বিষয়ে মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের স্টেট জেনারেল সেক্রেটারি হাসিন আহমেদ যে বার্তা দিলেন।
আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন সংখ্যালঘুদেরকে শিক্ষাক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দশ হাজার মাদ্রাসা অনুমোদন দেওয়া হবে। কিন্তু আমরা দেখতে পেলাম দু হাজার তেরো সালে মুখ্যমন্ত্রী শুধুমাত্র অনেক টালবাহানার পর দুশো পঁয়ত্রিশটি মাদ্রাসা অনুমোদন দিলেন আনএইডেড হিসাবে, অর্থাৎ সহায়তাহীন হিসাবে। অতঃপর আমরা দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমরা ছিয়ানব্বই দিন আন্দোলন করেছি, সাতচল্লিশ দিন আন্দোলন করেছি, দশ দিন আন্দোলন করেছি, ছয় দিন আন্দোলন করেছি। দু হাজার একুশ সালে সাতচল্লিশ দিন আন্দোলনের ফলে সামান্য অনারিয়াম চালু হয়েছিল, কিন্তু এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের মিড ডে মিল, জামা, জুতা, ব্যাগ সহ সরকারি প্রকল্পের কোনো ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়নি। এমনকি এই প্রতিষ্ঠানগুলোতে বিল্ডিং গ্রান্ট থেকে শুরু করে টিচার্স অ্যাপ্রুভাল, অবসরকালীন ভাতা কোনো কিছুই দেওয়া হয় না। আমরা বারবার আবেদন নিবেদন জানিয়ে আমরা চেষ্টা করেছি, কিন্তু আমরা আজ ব্যর্থ হয়েছি, কারণ আমাদের আবেদন নিবেদনে সরকার কোনো ধরনের কোনো কর্ণপাত করেনি। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী চোদ্দোই অক্টোবর আমরা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার উদ্দেশ্যে আমরা কালীঘাটে আসছি। মুখ্যমন্ত্রী আমাদের সাথে বসে যাতে আমাদের এই সমস্যাগুলো নিয়ে আলোচনা করে, যাতে এই সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানগুলো গুলোকে বাঁচাতে এগিয়ে আসেন এবং সংখ্যালঘুদেরকে শিক্ষাক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে উনি সচেষ্ট হন। আমরা এই আশা নিয়ে আগামী চোদ্দোই অক্টোবর সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা পুলিশ পারমিশন নিয়ে আমরা চোদ্দো তারিখ কালীঘাট অভিযানে আসছি। আর যদি এই চোদ্দো তারিখের কালীঘাট অভিযানে যদি মুখ্যমন্ত্রী যদি কোনো ধরনের মহানুভবতা, সহানুভবতা যদি না দেখান, তাহলে আমরা অলরেডি হাইকোর্টে অনির্দিষ্টকালে অনির্দিষ্টকালের আমরণ অনশনে বসার জন্য আমরা হাইকোর্টে কেস ফাইল করেছি। আমরা আমরণ অনশনে বসবো। আমরা যদি হাইকোর্টের পারমিশন হয়তো এই অক্টোবরেই পেয়ে যাব। এই অক্টোবরে পেয়ে গেলেই আমরা আমরণ অনশনে বসে আমাদের হয় প্রাণ দিয়ে আসবো, নতুবা আমরা আমাদের এই দুইশো পঁয়ত্রিশটি আনএডেড মাদ্রাসার যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোকে আমরা আদায় করে বাড়ি ফিরবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।